বনা দেবনা ধুলায় আমার দেশের রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ সৌহার্দ্য সব ধরা নেই তো কোন রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ সৌহার সংস্কৃতিতে ভরা নেই তো কোন সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই বিজয়ের গান তবু দেব না দেব না লুটাতে ভুলায় আমার দেশের সংস্মান এই দেশের জন্য যদি করতেই হয় আমার জীবন না তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান লক্ষ শহীদের জীবনের বিনিময়ে পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে মানচিত্রে প্রতিটি রেখা শ্রখ জীবনের বিনিময়ে পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা শহীদের থাকবে সবারই অন্তরে হয়ে চির তবু দেবনা দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতেই হয় আমার জীবন দান তবু দেবনা দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতেই হয় আমার জীবন দা তবু দেব না দেব না লুটাতে ভুলায় আমার দেশের সম্মান